অত্র আয়াতটি পড়ে আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকু আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কাছে যতটুকু সত্য মনে হয় আপনারা সেতটুকু গ্রহণ করবেন, নতুবা আমার এই আলোচনাটা আপনারা যতটুকু সত্য মনে হয় বা কোরআন হাদিসের সাথে মিলে ততটুকুই গ্রহণ করবেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে হে ইমানদারগণেরা, এখানে কিন্তু ইয়া ইউহান নাস বলা হয়নি, যে সমস্ত মানুষকে হে মানুষেরা তোমরা শোনো, একথা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেননি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল লাজিনা আমানু, মানে হে ইমানদারগণেরা। ইমানদার বলতে গেলে আমরা সাধারণত যারা আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি বা মুসলমান দাবি করি, শুধুমাত্র তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেছেন হে ইমানদারগণেরা তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। আচ্ছা, যেভাবে ভয় করা উচিত বলতে গেলে এখানে আপনার খুবই গুরুত্বপূর্ণ বোঝাচ্ছে, বোঝাইছে যে এখানে যেভাবে ভয় করা উচিত, অর্থাৎ ভয়েরও একটা মাত্রা আছে, মানে যতটুক ভয় করলে আপনি নিজে সংশোধন হতে পারবেন, যতটুক ভয় করলে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের তাবেদারি করতে পারবেন বা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রকৃত অনুসরণ বা অনুকরণ করতে পারবেন, ততটুকুই আল্লাহ রব্বুল আলামিন ভয় বলতে বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। অর্থাৎ একটা মানে এখানে একটা গুরুত্ব, যে একটা আদেশ এবং শক্তিশালী আদেশ, সেটাই বোঝানো হয়েছে যে যেভাবে ভয় করলে তোমরা আল্লাহর কাছে মানে আপনার আল্লাহর আদেশ এবং নিষেধকে মানে গুরুত্বের কথা বলা হয়েছে। এবং ওয়ালা তামুতুন্না ওয়ালা তামুতুন্না, এবং তোমরা কখনোই মৃত্যুর মুখে পতিত হয়েও না বা মৃত্যুবরণ করো না, ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ব্যতীত। এখন দেখেন আল্লাহ রব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে ডেকে বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো এবং যেভাবে ভয় করা উচিত, আর কি যে কখনোই মৃত্যুবরণ করো না মুসলমান হওয়া ব্যতীত। তাহলে ইমানদারগণ, ইমানদারগণকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন তোমরা মুসলমান হও। কথাটা কেমন লাগছে? ইমানদার কি মুসলমান নয়? ইমানদার কি মুসলমান নয়? বিষয়টি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে একজন ইমানদারকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যেভাবে ভয় করা উচিত, আর প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে ইমানদারেরা আবার নতুন করে মুসলমান হওয়ার যে একটা আদেশ, এখানে আমার যতটুকু আমার বোঝ মনে হয় সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন এমনটিই বোঝাতে চেয়েছেন যে ইমানদার হলো যারা আল্লাহকে বিশ্বাস করে। ইমান শব্দের অর্থ বিশ্বাস। আল্লাহকে বিশ্বাস করে, মৃত্যুকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে এমন অনেক মানুষ আছে, কিন্তু তারা মুমিন নয়, তারা মুমিন নয় বা মুসলমান নয়। এমন আল্লাহকে বিশ্বাস করে অথচ তারা মুমিন নয়। যেমন আবু আবু জেহেল আবু জেহেল কাবা শরীফের হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন যে হে আল্লাহ, আমি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি। এখানে কাবা শরীফের গ্লাভস ধরে আবু জেহেল বলছে, হে আল্লাহ, আমি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি। এখন দেখুন আবু জেহেলের এই কথার দ্বারা কি বোঝালো যে সে আল্লাহকে বিশ্বাস করে এবং কাবা শরীফের গ্লাভস ধরে বলছে যে আল্লাহ, আমি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি, তুমি আমাকে সাহায্য করো। তাহলে আল্লাহ যে একজন আছেন একথা আবু জেহেলও জানে, কিন্তু আবু জেহেল মুসলমান নয়। ঠিক এইভাবেই আল্লাহ রব্বুল আলামিন আমার যতটুক মনে হয়েছে যে অনেক পৃথিবীতে মানুষ আছে যারা আমাদের ভুলের জন্য নিজেও ইমানদার মনে করি, নিজেকে মনে করি যে আমি একজন মুসলমান বা আমার সাথে আল্লাহ হয়তো পরকালে মুসলমান হিসেবে ব্যবহার করবেন, মুসল মুসলিম হিসেবে হয়তো ক্ষমা করবেন বা আমার সেই সহানুভূতিটা আমরা পাবো বা বেহেশত পাবো, এরকম ধারণা আমাদের মনে লালন করি। আর এই লালন করার কারণেই আমাদের ইবাদতটা কমে গেছে। আজ আমরা এমন পর্যায়ে এসেছি যে আমরা আজ আজান শুনলেও চা স্টল থেকে উঠতে পারি না, আমরা ফজরের আজান শুনেও ঘুম থেকে উঠতে পারি না, আমরা আজান শুনলেও বন্ধুবান্ধবের আড্ডা থেকে উঠতে পারি না। এই যে আমাদের মনের মধ্যে বিশ্বাস যে আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমাদেরকে বেহেশত দিবেন, আমাদের পাপগুলো ক্ষমা করবেন, যার কারণে আমরা এই বিশ্বাস ধারণ করে আমাদের এই যে গুরুত্ব যে কমে গেছে, ইবাদতের প্রতি আকর্ষণটা কমে গেছে, এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতে বলেছেন, হে ইমানদারগণেরা, মানে যারা আমাকে বিশ্বাস করো তারা আমাকে ভয় করো, এমনভাবে ভয় করো যেভাবে ভয় করলে অন্যান্য ক্ষেত্রে তুমি সফলতা লাভ করবে বা অন্যান্য ইবাদতগুলো তোমার কাছে গুরুত্ব পাবে এবং পরকালে কামিয়াব হতে পারবে, এবং কখনোই তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করবে না। এই মুসলিম শব্দ আর ইমানদার শব্দ, এটা প্রাথমিক যে ধারণা এখানে দেওয়া হলো সেটা হলো, আপনারা আরও হয়তো ভালো জানেন, অনেক আলেম ওলামা আছে, শুধুমাত্র আমরা আমি ধারণা দিয়ে থাকি যে যারা কোরআন কম বোঝেন বা কোরআন খুলে পড়তে ভয় করেন বা কোরআনের অর্থ করতে পারেন না বা এরকম যারা আছেন অল্প বোঝেন, আমরা তাদের একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেখানে কথা হলো যে আমি যেটা বলতে চাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে যারা আমাকে বিশ্বাস করো, ইমানদারগণেরা, তারা আমাকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, এবং তোমরা কখনোই মৃত্যুর মুখে পতিত হয়েও না মুসলমান হওয়া ব্যতীত। এই জন্যে মুসলিম হতে হলে আমাদেরকে অবশ্যই আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোরআন এবং হাদিস পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করতে হবে, মানতে হবে, জানতে হবে। কোরআন এবং হাদিসের পরিপূর্ণ অনুসরণ ছাড়া আপনি কখনোই মুসলিম হতে পারবেন না। যে মুসলমান এবং ইমানদার, ইমানদার হওয়া যায় খুব সহজেই, আল্লাহ একজন আছে, বিচার একদিন হবে, এটা স্বাভাবিক, তাহলে আপনি ইমানদার। ইমান অর্থ হলো কোনো জিনিসের উপর আপনি অটল বিশ্বাস রাখলেন যে না এটা সত্য, তাহলে আপনি সে বিষয়ে ইমানদার। কিন্তু মুসলমান হওয়া কিন্তু এত সহজ নয়। মুসলিম হতে হলে অনেক কষ্টের বিষয়। মুসলমানের অনেক অনেক পরিচয় আছে যেটা আমি পরবর্তীতে আপনাদের কাছে কোনো যদি আল্লাহ যদি সুযোগ দেয় তাহলে আমি আলোচনা করব। তবে আজকে যেটা আলোচনা করছি সেটা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি আমাদের মনে সত্যিই থাকতো তাহলে আপনারা বলেন তো, আমরা যারা চা স্টলে বসে থাকি বা অনর্থক পার্কে বসে থাকি বা অনর্থক কোনো সময় কাটাই, এমতো অবস্থায় আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে চলেন চোখ বুজলাম, চোখ বুজে আমি মারা গেলাম, মারা যাওয়ার পরে আমি কবরে গেলাম, সবাই আমাকে নিয়ে যে দাফন কাফন করে আমাকে কবরে রেখে আসলো। রেখে আসার পরে তো দেখলো যে আপনি উঠে ঘুম থেকে উঠে বা ধরেন যে ঘুমানোর অবস্থার মতো, পরে আল্লাহ রাব্বুল আলামিন কবরে গিয়ে আপনাকে জাগিয়ে দিল। তো জাগিয়ে যখন দিবে তখন আপনি যখন মনে করবেন যে ঠিক আছে আমার ডান পার বন্ধ ছিল, বাম পার বন্ধ ছিল, কি আমি অমুক চা স্টলে ছিলাম বা অমুক পার্কে ছিলাম, কি আমি বাসায় ছিলাম, তো উঠে যখন আপনি আপনার সন্তানকে বা বন্ধুকে ডাকবেন যে এই বন্ধু কোথায় আছিস বলে উঠতে লেগে যদি আপনার সামনে সত্যিই সত্যিই যদি মাথার উপর খাটকি বা বাঁশের যদি চাপা লাগে বা বাড়ি লাগে, তাহলে সেই দিন আপনি না পারবেন সেখান থেকে উঠতে, না পারবেন ডানে যেতে, না পারবেন বামে যেতে, না পারবেন সামনে যেতে, না পারবেন পিছনে যেতে। এই যে একটা কবরের অবস্থা, এই যে একটা কবরের অবস্থা, এই কবরের অবস্থাতে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আসবেন, তাকে সাপে কামড়াবে, পোকামাকড়ে কামড়াবে, পিঁপড় বা আপনার যে যেসব পোকামাকড় থাকে আর কি মাটির ভিতরে, সেইগুলো সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এই যে বিশ্বাসটা যে আমি মারা যাব বা মারা যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিন্দা করবেন, আবার জীবিত করবেন, জীবিত করার পর আমার থেকে প্রশ্নের সম্মুখীন হতে হবে, এতটুক বিশ্বাস যদি এতটুক বিশ্বাস যদি কোনো মুসলিম ভাই ভিতরে অন্তরে ধারণ করে যে আমাকে পরকালে উঠতে হবে, বেহেশত, দুজক, আগুন, পানি, সাপ, বিচ্ছু, এটা বাদ দিন আপনি, এটা সাইডে রাখেন, আপনি শুধু আপনি ধারণা করেন যে আপনার যদি কবরে যে আপনি একা আছেন, সেই অবস্থাতে আপনাকে জাগিয়ে দেয়া হলো, তাহলে আপনার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, মাথার উপরে বাঁশ, আপনার অবস্থাটা কি? আপনি না পারবেন চিল্লাইতে, কাউকে বলতে পারবেন যে তুমি আমাকে নিয়ে যাও এখান থেকে, বা আমার পরিবারে কে আসো, আত্মীয় স্বজন আমাকে বাঁচাও বাঁচাও বলে আপনি চিল্লাতে পারবেন না, বা আপনার কেউ শুনতেও পাবে না, কেউ আপনার কবরের কাছে যাবেও না। এমন একটা সমস্যার সম্মুখীন যদি আপনাকে হতে হবে, আমাকেও হতে হবে, যেহেতু আমরা মুসলমান বিশ্বাস করি।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ভয় শুধু মুখে নয়, ভিতর থেকে, অন্তর থেকে আল্লাহ রব্বুল আলামিনের ভয় যদি আমাদের অন্তরে কাজ করত, তাহলে তাহলে আমাদের আচরণ আজ হয়তো এর থেকে আরও সুন্দর হতো। এই জন্য আমাদের মুসলিম যারা আছি।